আজকে আমি বানাবো পটলের কোরমা রেসিপি। প্রায় আমরা প্রত্যেকেই বাড়িতে পটলের নানান পদ বানিয়ে থাকি। এই পটলের কোরমাটা আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন। বাঙালিদের পটলের কোরমা খুবই প্রিয় একটা রেসিপি। আজকে আমি বাড়িতে কিভাবে পটলের কোরমা বানিয়েছি আপনাদের সাথে শেয়ার করছি। পটলের কোরমা বানানোর জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি বড় সাইজের 5টা পটল। পটলের খোসাটা আমি একটা ছুরির সাহায্যে ভালো মতো ছিলে নিলাম এবং তারপর পটলটাকে এক সাইড থেকে কিছু পরিমাণ চিড়ে নিচ্ছি। দেখুন আমি যেভাবে চিড়েছি, আপনারাও ঠিক এভাবেই করবেন। এবং অপর সাইড থেকে আবারও আমি কিছুটা পরিমাণ চিড়ে নিলাম। দেখুন আমি কিভাবে করেছি, আপনারাও ঠিক এভাবে করবেন। আমি কিন্তু পটলটা এক পাশ চিড়েছি সোজা দিকে এবং অপর দিকটা উল্টে উল্টো দিকে চিড়েছি, কারণ একই দিকে চিরলে পটলটা ভেঙে যেতে পারে। আমার সবগুলো পটল চেরা কমপ্লিট হয়ে গেছে। পটলের কোরমা বানানোর জন্য আমি মশলার মধ্যে ইউজ করছি সামান্য পরিমাণ পোস্ত, কয়েক টুকরো আদা এবং সামান্য পরিমাণ চিনি বাদাম, যেটা আমি চালমগজের বদলে ইউজ করেছি, এবং কয়েকটা কাজু বাদাম এবং সামান্য পরিমাণ জিরে। প্রথমেই আমি চিড়ে রাখা পটলগুলোর ওপর দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ এবং হাফ চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো এবং লবণটা আমি পটলের গায়ে ভালো মতো মাখিয়ে নিলাম। তারপর আমি কড়াইতে তেল দিয়ে পটলগুলো ভেজে নিচ্ছি। সব দিক উল্টে পাল্টে ভালো মতো ভেজে নিতে হবে। পটলগুলো কিন্তু খুবই ভালো মতো ভেজে নিতে হবে, কারণ আমি যখন গ্রেভির মধ্যে পটলগুলো দেব তখন খুব বেশি ফোটাবো না, তাই ভাজার সময় মোটামুটি সেদ্ধ যেন হয়ে যায় ভালো মতো ভেজে নিতে হবে। সেদ্ধ হওয়ার জন্য আমি কড়াইতে ঢাকনা দিয়ে দিচ্ছি, যাতে পটলটা ভাজার সাথে সাথে ভালো মতো সেদ্ধ হয়ে যায়। দেখুন আমার পটলগুলো ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। দেখুন পটলগুলো কিন্তু নরম হয়ে গেছে, তার মানে বুঝে নিতে হবে পটলগুলো সেদ্ধ হয়ে গেছে। এবং কড়াইতে সামান্য পরিমাণ তেলে আমি দিয়ে দিচ্ছি আদা পেস্ট। কড়াইতে তেলের ওপর আদা দেওয়ার পর কিন্তু আদাটা ছিটকে যায়, আমাদের হাতে মুখে ছিটকে যেতে পারে, তার জন্য আমি আদার ওপরে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়ার কারণে আদাটা ছিটকে কম যায়। তারপর আমি দিয়ে দিচ্ছি 1 টিস্পুন লঙ্কা গুঁড়ো। মশলাটা ভালো মতো ভেজে নিতে হবে এবং তারপর আমি তার উপর থেকে দিয়ে দিচ্ছি বেটে রাখা জিরের পেস্টটা। জিরে বাটাটা দেওয়ার পর আমি তার উপর থেকে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন ধনে গুঁড়ো, হাফ টিস্পুন গোলমরিচের গুঁড়ো এবং 2 চামচের মতো টমেটো সস। আপনারা টমেটো পেস্ট ইউজ করতে পারেন, আমি টমেটো সস ইউজ করেছি। এবং দিয়ে দিচ্ছি এক বাটির মতো জল। জলটা মোটামুটি ফুটে এলে তার উপর থেকে আমি দিয়ে দিচ্ছি বেটে রাখা বাদামগুলো। বাদামগুলো অর্থাৎ কাজু, বাদাম এবং পোস্ত বাটা। এবং তার উপর থেকে আমি দিয়ে দিচ্ছি 1 চামচের মতো চিনি এবং হাফ টিস্পুন লবণ। আপনারা স্বাদ মতো ইউজ করবেন। এবং কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটলগুলো। পটলগুলো কিন্তু হালকা হাতে নাড়াচাড়া করতে হবে, কারণ পটলগুলো অলরেডি ভাজা। পটলগুলো তো ভাজা করার সময় অলরেডি সেদ্ধ করাই ছিল, কিন্তু তাও আমি ঢাকনা দিয়ে মোটামুটি একটু সেদ্ধ করে নিলাম, যাতে একটুও কাঁচা ভাব না থাকে, জলটাও শুকিয়ে যায়। পটলের কোরমা রেসিপির গ্রেভি কিন্তু খুব বেশি জল জল হবে না, মোটামুটি আমি যেভাবে করেছি শুকনো শুকনো টাইপসের হবে। এবং আমি ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি সামান্য পরিমাণ গরম মশলা। এতে পটলের কোরমার স্বাদ আরও বেশি বেড়ে যায়। দেখুন, খুবই অল্প সময়ের মধ্যে সামান্য কিছু উপকরণে আমার রেডি পটলের কোরমা রেসিপি। দেখতে যতটা সুন্দর হয়েছে তার থেকেও খেতে অনেক সুন্দর ছিল। আপনারাও বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। সেদিন দুপুরে গরম ভাতের সাথে পুরো জমেই গেছিল পটলের কোরমা রেসিপি। ছোট বোন ভেবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। রাধে রাধে।